ক্ষমা কোথা মনে মোর? করেছ এ নারীচিত্ত কুলিশ কঠোর। হে ব্রাহ্মণ, তুমি চলে যাবে স্বর্গলোকে সগৌরবে আপনার কর্তব্য পুলকে, সর্বদুঃখ শোক করি দূর পরাহত। আমার কি আছে কাজ, কি আমার ব্রত? আমার এ প্রতিহত নিষ্ফল জীবনে কি রহিল, কিসের গৌরব? এই বনে বসে রব নতশিরে, নিঃসঙ্গ একাকী লক্ষ্যহীনা। যেদিকেই ফিরাইব আঁখি, সহস্র স্মৃতির কাঁটা বিঁধিবে নিষ্ঠুর, লুকায়ে বক্ষের তলে লজ্জা অতি ক্রূর, বারংবার করিবে দংশন। ধিক ধিক, কোথা হতে এলে তুমি নির্মম পথিক? বসি মোর জীবনের বনচ্ছায়া তলে, দণ্ড দুই অবসর কাটাবার ছলে, জীবনের সুখগুলি ফুলের মতন ছিন্ন করে নিয়ে মালা করেছ গ্রন্থন একখানি সূত্র দিয়ে। যাবার বেলায় সে মেলা নিলে না গলে, পরম হেলায় সেই সূক্ষ্ম সূত্রখানি দুই ভাগ করে ছিঁড়ে দিয়ে গেলে। লুটাইল ধুলি পরে এ প্রাণের সমস্ত মহিমা। তোমা পরে এই মোর অভিশাপ। যে বিদ্যার তরে মোরে করো অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না বশ। তুমি শুধু তার ভারবাহী হয়ে রবে, করিবে না ভোগ, শিখাইবে, পারিবে না করিতে প্রয়োগ।